নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যারা আমার রোজের ভিডিও দেখেন কিংবা আমায় ফলো করেন, তারা হয়তো অনেকেই জানেন যে আমি আমার দুই ছেলে এবং হাজব্যান্ডের সঙ্গে মুম্বাইতে থাকি। আমার দুই ছেলে এখানে স্কুলে পড়াশোনা করে। বড় ছেলে এইবারে উঠেছে টেনতে আর ছোট ছেলে ফিফথে। তো যেহেতু দুই ছেলে এখানে পড়াশোনা করে আর মুম্বাই থেকে কলিকাতার দূরত্বটা অনেকটাই বেশি, আর যেহেতু আমরা একেবারে লো মিডিল ক্লাস ফ্যামিলি বলতে পারেন, তো সেই হিসাবে আমরা সারাটি বছর অপেক্ষা করি এই গরমের ছুটিটা পাওয়ার জন্য। আর এই গরমের ছুটির সময়ই আমরা একমাত্র বছরে, মানে সারা বছরের এই শুধুমাত্র গরমের ছুটিটাতেই আমরা দেশে যাওয়ার চেষ্টা করি। এই বছরেও সেই অপেক্ষাই আমার ছিল। তবে হ্যাঁ, এই বছরে আগের থেকে একটু তো ভেবেছিলাম যে যেহেতু বড় ছেলে টেনতে উঠবে, এই বছরে হয়তো আর আমার দেশে যাওয়া হবে না। আর আমি প্রচণ্ড পরিমাণে গ্রাম ভালোবাসি, আর যেহেতু আমাদের বাড়িটা কলিকাতা, প্রপার কলিকাতায় না, গ্রামের দিকে, তো আমি ছোট থেকে বড় হয়ে উঠেছি গ্রামেই। আর আমি গ্রামের মাঠ ঘাট, গাছপালা, নদী, পুকুর ভীষণ পছন্দ করি। তো এতগুলি বছর বলতে পারেন 16-17টা বছর মুম্বাই শহরে কাটিয়ে দেওয়ার পরেও আমার কিন্তু গ্রামের প্রতি যে দুর্বলতা, মায়া, যে ভালোবাসা, আমি এখনও পর্যন্ত এক বিন্দুও কমাতে পারিনি গো, বলতে পারেন আরও বেশি বেড়ে গেছে। তো এইবারেও আপনারা অনেকেই জানেন যে আমার মায়ের কিছুদিন আগে বেশ কিছু শরীর খারাপ করেছিল। যদিও ঠাকুরের আশীর্বাদে এবং দয়ায় উনি এখন ভালোই আছেন, তবে আমার শ্বশুর মশাই বেশ বয়স্ক, ওনারও এখন শরীর যথেষ্ট খারাপ। আজ খারাপ তো কাল ভালো, ভালো মন্দে মিলিয়ে মিশিয়ে চলছে। তো এই সব সাত পাঁচ ভেবে আগে ভেবেছিলাম যেহেতু বড় ছেলে টেনতে উঠবে, মাধ্যমিক দেবে, এই বছরে দেশে যাওয়া আমার, মানে গ্রামের বাড়িতে আমার যাওয়া হবে না। সেই রকমই বলে রেখেছিল বড় ছেলের স্কুল এবং যেখানে টিউশনে যায় ওখান থেকে। তো এই সিদ্ধান্ত নিয়েই চলছিলাম, কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। যখন আবার হঠাৎ করে এই 1.5-2 মাস আগে মা এবং শ্বশুর মশাইয়ের শরীর খারাপ শুনলাম, তখন হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমি আর ছোট ছেলে বড় ছেলেকে এখানে ওর পাপার সঙ্গে রেখে কিছু অল্প দিনের জন্য হলেও দেশের মানে গ্রামের বাড়ি ঘুরে আসব।
তো গ্রামে যাব না, তারপরে আবার যাব, এই চিন্তাটুকু করে মোটামুটি একটু বেশ খুশিই ছিলাম। তবে এটাও একটা মনের মধ্যে ভয় ছিল যে যেহেতু কোনো দিনই আমার বড় ছেলেকে ছেড়ে আমি এতটা লং টাইম কখনোই থাকিনি কো, তো বড় ছেলেকে ওর বাবার সঙ্গে এখানে ছেড়ে যাওয়ার পরে ওদের কি হবে, ওরা কি রান্নাবান্না করবে, কীরকম কি থাকবে, এইসব চিন্তা একটু মাথার মধ্যে ছিলই। আর আপনাদের দাদাভাই সত্যি কথা বলতে রান্না বান্না একেবারেই পারে না বললেই চলে। ওদিকে গ্রামের বাড়িতে আমার মা এবং আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা সবাই খুব আশায় ছিলেন যে আমি হয়তো আমার ছোট ছেলেকে সঙ্গে নিয়ে বেশ কয়েকদিনের জন্য হলেও গ্রামের বাড়িতে ঘুরতে যাব। সেই প্ল্যান করে দেশ থেকে ফেরার টিকিটটাও করা হয়েছিল, কিন্তু যাওয়ার টিকিট তৎকাল ছাড়া তো উপায় নেই। আর এখন এত ট্রেনের সমস্যা বেড়েছে যে কিছুতেই তৎকাল টিকিট করে উঠতে পারছি না। বাধ্য এই কয়েকদিন হলো সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর যাব না। এই যাওয়া আর না যাওয়ার চিন্তা ভাবনাটা এখন আমার মন খারাপ এতটাই বাড়িয়ে তুলেছে, মাঝে মধ্যেই মনে হয় এই সব কিছু ছেড়ে কোথাও এক ছুট্টে চলে যাই, কিন্তু তার তো আর উপায় নেই। এটাই বোধহয় হয় সংসারের মায়া, যা ছেঁড়া বড্ড কঠিন।